Hello friends, welcome to my channel. Friends, আজকে আমরা মন্দির এবং মসজিদের অবস্থান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওর ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে না, জগন্নাথ দেবের মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, পুরীতে অবস্থিত। এর সাথে সাথে তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন এই পুরী চারটি প্রধান ধামের জন্য অন্যতম, এটি শ্বেত গম্বুজ নামেও পরিচিত। পরের প্রশ্ন কি রয়েছে না, পশুপতি মন্দির বা পশুপতি নাথ কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, কাঠমান্ডুতে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এটি নেপালের কাঠমান্ডুতে বাগমতী নদীর তীরে অবস্থিত। কোথায় অবস্থিত না, বাগমতী নদীর তীরে অবস্থিত। এছাড়াও তোমরা মনে রাখবে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশেও কিন্তু এই পশুপতি মন্দির। নেক্সট পরের প্রশ্ন কি রয়েছে না, পরেশনাথ মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, দেওঘরে অবস্থিত। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত একটি বিখ্যাত জৈন তীর্থক্ষেত্র। পরের প্রশ্ন কি রয়েছে না, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, মাদুরাইতে অবস্থিত। এটি ভারতের তামিলনাড়ুর মাদুরাইয়ের ভাইগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত। এর পুরো নাম হলো মীনাক্ষী আসমান মন্দির। পরের প্রশ্ন কি রয়েছে, তিরুপতি মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের চিত্তুরে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির নামেও পরিচিত। এই মন্দির অন্ধ্রপ্রদেশের চিত্তর জেলার তিরুমালা পাহাড়ে অবস্থিত। নেক্সট পরের কোশ্চেন কি রয়েছে, লোটাস টেম্পল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, নয়াদিল্লিতে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে এটি বাহাই ধর্মের একটি উপস্থানাস্থল এবং এর স্থাপত্য পদ্মফুলের মতো দেখতে। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, ভবতারিণী মন্দির দক্ষিণেশ্বরে কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, দক্ষিণেশ্বর কলকাতাতে অবস্থিত। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এটি হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির, এই দক্ষিণেশ্বর মন্দির, যা রানী রাসমণির প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে না, ঠনঠনিয়ার মন্দির কোথায় অবস্থিত? তো 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের উত্তর কলকাতা, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এটি কলকাতার কলেজ স্ট্রিট এবং বিধান সরণির কাছে অবস্থিত। এটি জনপ্রিয় একটি কালী মন্দির, এই উত্তর কলকাতাতে অবস্থিত।
পরের প্রশ্ন কি রয়েছে না, ফিরিঙ্গি কালী মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বউবাজার, যেটা কলকাতায় বউবাজারে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে এটি কলকাতার বউবাজারের কিংবদন্তি আছে যে অ্যান্টনি ফিরিঙ্গি এই মন্দিরের পূজা করতেন। পরের প্রশ্ন কি রয়েছে, বিশ্বনাথের মন্দির কোথায় অবস্থিত? তো এর সাথে সাথে আচ্ছা, বিশ্বনাথের মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, বারাণসীতে অবস্থিত। এই কালী মন্দিরটি কালী বিশ্বনাথ মন্দির নামেও বিখ্যাত এবং এটি ভারতের অন্যতম শিব মন্দির। পরের প্রশ্ন কি রয়েছে, বিশ্বেশ্বরের মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে না, বারাণসীতেই অবস্থিত এই বিশ্বেশ্বরের মন্দির। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই মন্দিরে বিশ্বেশ্বর মন্দির হলো কাশী বিশ্বনাথ মন্দিরের পুরনো নাম এবং এটি একটি অংশকে নির্দেশ করে। এই বারাণসী কাশী বিশ্বনাথের আরেক নাম হচ্ছে বিশ্বেশ্বর মন্দির। পরের প্রশ্ন কি রয়েছে না, তুলসী মন্দির বা মানস মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বারাণসীতে অবস্থিত। এটি বারাণসীতে অবস্থিত এবং এর দেওয়ালে রামচরিত মানসের শ্লোক খোদাই করা আছে। তো এর যে দেওয়াল, সে দেওয়ালে রামচরিত মানসের শ্লোক খোদাই করা আছে। পরের প্রশ্ন কি রয়েছে, লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, ভুবনেশ্বরে অবস্থিত লিঙ্গরাজ মন্দির। নেক্সট কোশ্চেন কি রয়েছে, কৈলাস মন্দির কোথায় অবস্থিত? তো এই 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ইলোরাতে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে ইলোরা মহারাষ্ট্রের ইলোরা গুহায় অবস্থিত এবং এটি একক পাথর কেটে তৈরি বিশ্বের বৃহত্তম স্থাপত্যগুলির মধ্যে একটি অন্যতম হলো এই ইলোরা গুহা, যেটা কৈলাস মন্দির অবস্থিত যেখানে। পরের প্রশ্ন কি রয়েছে, অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে না, অমরনাথ মন্দির অবস্থিত হচ্ছে জম্মু ও কাশ্মীরে। এটি একটি প্রাকৃতিক বরফের শিবলিঙ্গের জন্য বিখ্যাত। আচ্ছা, জম্মু কাশ্মীরের এই অমরনাথ মন্দিরটি কি না বরফের একটি শিবলিঙ্গের জন্য বিখ্যাত। এটি কাশ্মীরের একটি গুহার মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন কি রয়েছে, বৈষ্ণব দেবীর মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাটরাতে অবস্থিত, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন কি রয়েছে, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অমৃতসর, অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে এটি শিখ ধর্মের পবিত্রতম তীর্থস্থান, যার আসল নাম হলো হরি মন্দির সাহেব। নেক্সট পরের কোশ্চেন কি রয়েছে না, চীনা কেশব মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেলুড় মঠে অবস্থিত, বেলুড়ে অবস্থিত। এটি কর্ণাটকের বেলুড়ে অবস্থিত এবং হেসালা স্থাপত্যের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন কি রয়েছে, বেলুড় মন্দির কোথায় অবস্থিত?
তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, হুগলিতে অবস্থিত। বেলুড় মঠের এই মন্দিরটি হুগলি নদীর তীরে অবস্থিত। হুগলি নদীর তীরে এই বেলুড় মন্দিরটি অবস্থিত। পরের প্রশ্ন কি রয়েছে? বেলুড় মঠ কোথায় অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হাওড়াতে অবস্থিত। বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় এবং হাওড়া জেলায় অবস্থিত। পরের প্রশ্ন কি রয়েছে? দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মাউন্ট আবুতে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এটি রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত এবং এটি তার শুষ্ক শ্বেত পাথরের কাজের জন্য বিখ্যাত ছিল এই মাউন্ট আবু। পরের প্রশ্ন কি রয়েছে না, উদয়গিরি ও খণ্ডগিরি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, ভুবনেশ্বরে অবস্থিত। এটি উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত প্রাচীন গুহা উদয়গিরি ও খণ্ডগিরি, আর এটি জৈন সন্ন্যাসীদের দ্বারা ব্যবহৃত হতো। পরের প্রশ্ন কি রয়েছে? মান মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, বারাণসীতে অবস্থিত। এর সাথে সাথে মনে রাখবে বারাণসীর এই মন্দিরটি মান সিং দ্বারা নির্মিত হয়েছিল। কার দ্বারা নির্মিত হয়েছিল? মান সিং, মান সিংহর দ্বারা নির্মিত হয়েছিল। পরের প্রশ্ন কি রয়েছে না, মহাকালের মন্দির, মহাকালেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের উজ্জয়িনীতে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আর এই উজ্জয়িনী মধ্যপ্রদেশে অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হচ্ছে এই মহাকালেশ্বর মন্দির। পরের প্রশ্ন কি রয়েছে না, তারাপীঠের মন্দির কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বীরভূম। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে এটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তারাপীঠে অবস্থিত। এটি বিখ্যাত শক্তিপীঠ হিসেবেও পরিচিত। পরের প্রশ্ন কি রয়েছে? 26 নম্বর প্রশ্ন, মদনমোহন মন্দির কোথায় অবস্থিত? তো এই মদনমোহন মন্দির বিষ্ণুপুরে অবস্থিত। অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এটি পশ্চিমবঙ্গের বিষ্ণুপুরের বাঁকুড়ার মল্ল রাজাদের দ্বারা নির্মিত একটি চেরাকোটার মন্দির এই মনমোহন মন্দির। পরের প্রশ্ন কি রয়েছে? কন্যাকুমারী মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ুতে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে এটি ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুতে অবস্থিত। পরের প্রশ্ন কি রয়েছে না, পদ্মনাভ মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তিরুবনন্তপুরমে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, এটি কেরালায় অবস্থিত। কোথায় অবস্থিত? না, এটি কেরালায় অবস্থিত এবং বিশ্বের অন্যতম ধনী মন্দির এই তিরুবনন্তপুরম মন্দির।
পরের প্রশ্ন কি রয়েছে, নটরাজ মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চিদাম্বরমে অবস্থিত। এর সাথে কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, এটি তামিলনাড়ু চিদাম্বরমে অবস্থিত একটি শিব মন্দির, যেখানে শিবকে নটরাজ রূপে পূজা করা হয়। পরের প্রশ্ন কি রয়েছে, সান টেম্পল কোথায় অবস্থিত বা সূর্য মন্দির কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কোণার্কে অবস্থিত, উড়িষ্যার কোণার্ক। এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, একে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।